আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল আছে সে নয়ন তারাই আছে সে নয়ন তারাই আলোক ধারায় তাই নাহারায় ওগো তাই দেখে তাই যে থাই সে থাই তাকাই আমি যেদিক পানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকল খানি আমি তার মুখের কথা বলে গেলাম কথা আমি তার মুখের কথা শুনব বলে গেলাম কথা শোনা হলো না হলো না ফিরে এসে নিজের দেশে ফিরে এসে নিজের দেশে এই যে শুনি শুনি তাহার বাণী আপন গানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরে তাই সকল খানি কেতরা রাখো যে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে কি তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে দেখা মেলে না মেলে না তোরা আয়ের ধে দেখ রেছে ধে দেখ রেছে আমার বুকে ওরে দেখ রে আমার দুই নয়ানে প্রাণের মানুষ আছে প্রাণী তাই হেরিতাই সকল খানে আছে সে নয়ন তারাই আছে সে নয়ন তারাই আলোক ধারায় ও গো তাই দেখি তাই যে থাই তাকাই আমি যে দিক প্রাণে প্রাণের মানুষ আছে প্রাণে তাই তাই সকল খানে